আসসালামু আলাইকুম, এসএসসি ছাব্বিশ ব্যাচ। তোমাদের জন্য গত ভিডিওতে আমি সৃজনশীল টাইপ দিয়েছি, ইনশাআল্লাহ শিওর থাকো সেখান থেকে হুবহু কমন আসবে। এবং তোমাদের জন্য এসকিউ টাইপ বাছাই করা হয়েছে, যেখান থেকে তোমরা শিওর থাকতে পারো যে এগুলো করে গেলে তোমাদের আর বাড়তি করে পড়তে হবে না। আমরা অধ্যায় ভিত্তিক প্রতিটি অধ্যায় ভিত্তিক আলাদা আলাদা করে বাছাই করার চেষ্টা করেছি যতটুকু সম্ভব, এবং সর্বোচ্চটুকু দিয়ে আমরা চেষ্টা করেছি যাতে তোমাদের পরীক্ষা হুবহু কমন পড়ে। তার ধারাবাহিকতা এখন তোমরা এসকিউ টাইপগুলো একটু দেখে নাও, কোনটা কোনটা করবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সেট ও ফাংশন অধ্যায় থেকে আমরা মোট ষাটটা বাছাই করার চেষ্টা করেছি, সেখান থেকে ষাটটা তোমাদের পরবর্তীতে তোমাদের এসএসসি পরীক্ষার জন্য আমরা আরেকটু বাছাই করব, আর একটু ডিপভাবে যেগুলো তোমাদের ওই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হবে সেগুলোও বাছাই করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপাতত টেস্ট পরীক্ষার জন্য এগুলার বাইরে পড়তে হবে বলে মনে হয় না। প্রথমে বইয়ের উদাহরণ তেইশ নাম্বারটা খুবই ভালো করে দেখবে, উদাহরণ পঁচিশটা একেবারেই গিলে ফেলবে, মানে যাতে করলেই কোনো মতে ভুল না হয়, এটা প্রয়োজনে পাঁচবার করে যাবে। সেট ও ফাংশনের উদাহরণ পঁচিশ প্রয়োজনে পাঁচবার করে যাবে। অনুশীলনী দুই দশমিক দুই থেকে বারো নাম্বারটা ভালো করে দেখে যাবে। অনুশীলনী দুই দশমিক দুই এর চোদ্দো নাম্বারটা, পনেরো নাম্বারটা, ষোলো নাম্বারটা এবং তেইশ নাম্বারটা খুব বেশি ভালো করে দেখে যাবে। এগুলা সবগুলো কোয়েশ্চেনই বাছাই করা, কিন্তু তার মধ্যেও যেটা বেশি গুরুত্বপূর্ণ আমি তোমাদেরকে স্টার মার্ক দিয়ে রেখেছি। এর পূর্বে তোমাদেরকে বলি, তোমাদের প্রতিবার পরীক্ষার মধ্যে দেখা যায় যে তিরিশটা কোয়েশ্চেনের মধ্যে তোমাদের প্রায় সর্বোচ্চ দশ থেকে বারোটা কোয়েশ্চেন ম্যাথমেটিক্স টার্ম থেকে আসে, বাকি আঠারো থেকে ষোলোটা কোয়েশ্চেন, প্রায় আঠারোটা কোয়েশ্চেন বেসিক ইনফরমেশন থেকে আসে। আর এগুলো সবগুলো বইয়ের মধ্যে ভিতরে বিভিন্ন জায়গায় আছে। তোমাদের যদি দাগানো বই প্রয়োজন হয় খুবই অল্প দামে, একেবারে অল্প দামে তোমাদেরকে দাগানো বই দিচ্ছি আমি, অনেকেই ইতিমধ্যে নিয়েছে। শুধু গণিত বই না, বাকি সবগুলো বই তোমরা আমাদের কাছে পাবে। তোমরা যদি নিতে চাও এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে আমাদেরকে মেসেজ দিলে হবে, সেখান থেকে তোমরা ইনশাল্লাহ নিতে পারো। আশা রাখতে পারো যে এখান থেকে শতভাগ তোমরা কমন পাবে। এর পরবর্তীতে দেখো বীজগণিতিক রাশি থেকে আমরা এইখান থেকে তিন দশমিক এক থেকে সাতটা বাছাই করেছি। উদাহরণ দশ খুবই ভালো করে দেখবে, উদাহরণ এগারোটাও খুবই ভালো করে দেখবে। অনুশীলনী তিন দশমিক এক থেকে সাত নাম্বারটা, আট নাম্বারটা, দশ নাম্বারটা, চোদ্দো নাম্বারটা, পনেরো নাম্বারটা, এগুলো ভালো করে করে যাবে, বারবার বারবার করে করে যাবে যাতে করে কোনো মতে গ্যাপ না থাকে। এসএসসি পরীক্ষার মধ্যে দেখো এখানের মধ্যে এসকিউ টাইপ, আমরা কিছু এসকিউ টাইপ তোমাদেরকে দিচ্ছি। এখান থেকে বীজগণিতীয় রাশি তোমরা ছয়টা করবে, কয়টা করবে? ছয়টা। এই ছয়টা করে গেলে তিন দশমিক দুই থেকে আশা করি আর প্রয়োজন হবে না। উদাহরণ ষোলো নাম্বারটা ভালো করে দেখবে, উদাহরণ সতেরো নাম্বারটাও খুবই ভালো করে দেখবে। অনুশীলনী তিন দশমিক দুই এর সাত নাম্বারটা ভালো করে করবে, দশ নাম্বারটা ভালো করে করবে, ষোলো নাম্বারটা ভালো করে করবে, সতেরো নাম্বার ভালো করে করবে। এই কিছুটা, এই কয়েকটা অঙ্ক যদি ভালো করে করতে পারো আশা করছি আর প্রয়োজন হবে না।
বীজগণিতীয় রাশির তিন দশমিক তিন থেকে ছয়টা বাছাই করেছি, উদাহরণ আঠাশ উনত্রিশ খুবই ভালো করে করে যাবে, উনত্রিশ নাম্বারটা বেশি ভালো করে করে যাবে। অনুশীলনী তিন দশমিক তিন থেকে তেইশ নাম্বারটা, পঁচিশ নাম্বারটা খুব বেশি ভালো করে দেখে যাবে, খুব বেশি ভালো করে। প্রয়োজনে খাতায় নোট করে নাও, এখান থেকে তোমরা দেখে দেখে যেতে পারবে, পরীক্ষার আগের দিন বারবার বারবার করে করবে। এরপর দেখো অনুশীলনী তিন দশমিক তিনের মধ্যে উনত্রিশ নাম্বারটা করবে এবং আঠাশ নাম্বারটা করবে। এর পরবর্তীতে তোমরা বীজগণিতীয় রাশির তিন দশমিক তিনের এর পরবর্তীতে জানাবে, যদি এমসিকিউ suggestion প্রয়োজন হয় তাও আমাকে জানাবে, আর কোন কোন বিষয়ে suggestion পুরোপুরি লাগবে সেটা কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট করলে বোঝা যায় যে কোন বিষয়টা তোমাদের প্রয়োজন আর কোন বিষয়টা প্রয়োজন না।